ওরে বাবা, এটা কি বানালাম, কি মানে এটা কেন করলাম, হঠাৎ কেন মাথায় এলো মাছের ডিমের নতুন ধরনের এই রেসিপিটা? একবার খেয়ে দেখো, ভাতের সাথে অন্য কিছু দরকারই হবে না, এটা কি মনে হবে? তো চলো এই ভিডিওটা পুরোটা তোমাদের দেখতে হবে। প্রথমে নিয়ে নিচ্ছি এদিকে বেসন, তিন চামচের মতন বেসন নিয়েছি, অল্প নুন নিয়েছি, আর অল্প হলুদ নিয়েছি, আর অল্প লঙ্কা গুঁড়ো নিয়েছি। নিয়ে এটাকে জল দিয়ে মিক্সিং করেছি। আর একটা জিনিস না দিলে তো আমার ঠিক মন পোষাবে না, সেটা কালো জিরে, সেটা না দিলে আমার একদমই মন পোষায় না। তো কালো জিরেও কিছুটা দিয়েছি, তারপরে চামচ দিয়ে চট জলদি গুলে নিয়েছি কিন্তু। তারপরে ভাবছি না এতটা গাঢ় করলে হবে না, হালকা মানে মোটামুটি একটা পাতলা লেয়ার করতে হবে, মোটামুটি, যাতে পটলের গায়ে জাস্ট লেগে থাকে। তারপরে পটলগুলো ভালো করে ছিলেছি, ছাল ছাড়াইনি, ছিলেছি, ছিলে ঘষেছি এক প্রকার, ঘষে তারপরে মাঝখানে যা সাদা অংশটা ছিল সেটা বাইরে বের করে রেখে দিয়েছি। এখানে রয়েছে চারটে পটল, এতগুলো আলু নিয়েছি, বুঝতে পারছো তো কেন বলো তো? চারটে পটল শুধু খেলে তো হবে না, সবার ভাগে একটা করে পড়বে, আলু একটু বেশি না পড়লে ভাতটা খাওয়া যাবে না। এক তরকারি ভাত করলে এরকম একটু আলু বেশি দিতে হয়। আর একটা গোটা বড় দেখে পেঁয়াজ কুচিয়েছি, ঠিক আছে, আর একটা টমেটো কুচিয়েছি। আর এইদিকে আদা রসুন সব থেতো করে নিয়েছি, কোনোটা কিন্তু বাটিনি। আর ওই যে বললাম পটলের ভেতর থেকে মাল মশলাগুলো বার করে ফেলেছি, সেইগুলো এইখানে বাটিতে রেখে দিয়েছি। আর এদিকে যেটা দিয়ে বানাবো সেটা হচ্ছে ডিম, মাছের ডিম এনেছি। ডিম ভাজা খেতে খেতে আমরা পাগলের মতন হয়ে যাচ্ছি এখন এই সময়, বর্ষার সময় মাছের ডিম থাকবেই থাকবে। সেই জন্য আর কি যাই মাছ নিয়ে আসি, মাছের ডিমও আমার সাথে চলে আসে, নিতে তো হবেই, কিছু করার নেই। তো মাছের ডিমের নেওয়ার পরে প্রথম প্রথম বানাচ্ছি ভাই, একটু তো ভুলভাল হবেই। তো প্রথমে এইখানেই ভুল হয়ে গেছে। আমি প্রথমে কি করেছি, ওই যে পটলগুলো ভাগ করে রেখেছি, প্রত্যেকটা ভাগের সাথে যদি প্রত্যেকটা ভাগ মিশিয়ে রাখতাম তাহলে সুবিধা হতো। যেহেতু মিশিয়ে রাখিনি ওই জন্য আর কি এই প্রথম অসুবিধাটা হয়েছিল। তারপর দেখ দিয়ে ঠিকঠাক হয়ে গেছিলো, কারণ পরেরটা তো আমি মিশিয়ে নিয়েছিলাম, দুটোর সাথে দুটো মিলিয়ে তারপরে ভেতরে মাল মেটেরিয়াল ভরছিলাম, সেই জন্য আর কি সবগুলোই আমার প্রায় ভরা কমপ্লিট হয়ে গেছে, চারটে, মাত্র চারটে। কারণ প্রথমবার বানাচ্ছি, কার যে ভালো লাগবে আর কার যে লাগবে না, একটা টেনশন মনের মধ্যে থেকেই থাকে। কিন্তু হ্যাঁ, সত্যি বলতে না, মানে তো আমি পরে ভয়েস দিচ্ছি, একটু অন্যরকম লাগছিলো, খেতেও অন্যরকম লাগছিলো, ভালোই লাগছিলো, খারাপ লাগছিলো না। তবে আমি মশলার পরিমাণটা কম দিয়েছি। যারা বানাবে, যারা মনে করে একটু মশলাদার বানাবো, আমার মতে বলে তারা একটু বেশি মশলাটা দিও, অ্যাড করো। আমি খুব কম মশলা দিয়েছি, কারণ আমি কারণ আমি চাইছিলামই না যে বেশি মশলা দিয়ে বানাতে, আমি একটু মশলা পথেই একটু কম দিয়েই রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করি, তাই আর কি একটু মশলা কম দিলাম। কিন্তু আমার দিক দিয়ে আমি যখন খাই তখন আমার একটু একটু হালকা ফিকা ফিকা লাগছিল, তাই তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম যে তোমরা একটু না মশলাটা বেশি দিও, কারণ যতই যাই বলো রান্না যেমনই হোক একটু মশলা বা মশলা জাতীয় জিনিসটা বেশি থাকলে না দেখতেও ভালো লাগে, গ্রেভিটাও সুন্দর হয়। কিন্তু আমাদের পাতলা জিনিসটা আমরা খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে, আমরা আবার বেশি মশলাদার গ্রেভিটা খেতে পারি না, আমাদের যেন বেশি রিচ মনে হয়, তাই আর কি একটু অল্প মশলা দিয়েই রান্না করেছি। সত্যি বলতে প্রথমে একটু ভয় পাচ্ছিলাম যে পটলগুলো আবার মাঝখান দিয়ে দুই ভাগ হয়ে খুলে না যায়, এ না যায়, কিন্তু মোটামুটি দেখলাম কিছুই হয়নি। তারপরে একটুখানি যে বেসনটা বাটির মধ্যে বাকি ছিল তার মধ্যে ডিমটা গুলে সেই আমাকে ডিম ভাজা খেতেই হবে, যাই হোক সেটাই ভাজা করে নিচ্ছি কিছুটা। তারপরে যে তেলটা বাকি ছিল সেই তেলটা পুরো কড়াই ঢেলে নিয়েছি, নিয়ে সেই তেলেই রান্না করছি, কারণ যতই যাই বলো ওইটুকু তাওয়ার মধ্যে রান্না হবে না, মানে ফ্রাইং প্যানের মধ্যে রান্না হবে না। পটলটা ভাজার জন্য ফ্রাইং প্যানটা নিয়েছিলাম। এবারে তো বাদ বাকি তোমরা দেখতেই পাচ্ছ আলুটা দেখো কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলো তুলে নিয়ে এবারে মশলা কষার পালা। প্রথমে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তোমরা চাইলে জিরে দিতেই পারো। ওই দেখো আমার লঙ্কা কাটতে গিয়ে লঙ্কা উড়ে পালিয়ে যাচ্ছে। যাই হোক, লঙ্কা তেজপাতা পাঁচফোড়ন দিয়ে ভালো করে নেড়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। একটু তাড়াতাড়ি করছিলাম, যদিও না ভিডিওটা তাড়াতাড়ি দিয়েছি, কারণ আজকালকার দিনে কেউ বেশি বড় ভিডিও দেখতেই চায় না। রান্না রান্না একটুখানি দেখলেই মানুষের মনে হয়ে যায় যে কীভাবে বানাতে হয়। আমার মতন কজন আছো? একটু নুন দিয়ে দিলাম কিন্তু, কারণ হচ্ছে যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। যাদের এরকম অভ্যাস আছে যে অল্প একবার রান্নাটা জাস্ট দেখে নেবো কী কী দিয়েছে, ব্যাস তারপরেই দেখবে মাথার মধ্যে সব ঢুকে গেছে যে কীভাবে বানাতে হবে। আদা রসুন যেটা ঘষে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি। একটুখানি হলুদ, একটুখানি লঙ্কা গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, সমস্তটা পুরো চারটে মশলাই অল্প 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 করে দিয়ে এবারে মশলা কষার পালা। একদম ভালো করে কষবো, কষে এই রকম বেশ তেলের মতন মানে ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে দেওয়ার পরে একদম পুরো মিশে গেছে সমস্ত মশলা। তারপরে দিয়ে দিলাম পটল, পটলের সেই ছিবড়াগুলো যেগুলো ভেতরে ছিল সেগুলো দিয়ে নাড়তে নাড়তে আলুটাও দিয়ে দিলাম। আলু দিয়ে নাড়তে নাড়তে এবারে জলটাও দিয়ে দিলাম। কি মনে হলো না এই হলো এই রান্নাগুলো। আরে বাবা না না, এক তরকারি বানাও আর দুই তরকারি বানাও, রান্না করতে ভালোই সময় লাগে ভাই, এমনি এমনি কোনো কিছু হয় না। আর আমার হাতে তো কেউ জোগাড় করার নাই, আমি একাই করি, তাই জন্য আমার একটু দেরি হয়েছে। তো আমি ভিডিওটা স্পিডে করেছি যাতে এক ছটকায় একটুখানি দেখে তোমাদের মনের মধ্যে ভালোই আইডিয়া চলে আসে আর তোমরাও একটা নতুন রেসিপি বানিয়ে ফেলতে পারো, তাই না? আমার থেকেও হয়তো বেটার করে ফেলতে পারো। তো আমার তো এটা হঠাৎ করে মনে হলো, তাই এটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখে তো জিভে জল এখনও চলে আসছে, সত্যি দারুণ হয়েছিল রান্নাটা। তো ডিম ভাজাও খেয়েছি আর পটলের ভেতর ডিম ঢুকিয়েও আমি খেয়েছি। তো এখন আমি একটু কেটে তোমাদের সাথে শেয়ার করি কেমন খেতে লাগে। ভেতরটা আমারও একটু দেখার জন্য মন খচখচ খচখচ করছে, ভেতরটা কীরকম লাগবে। এই হচ্ছে ভেতরে পটলের মতনই দেখতে ডিমটাও হয়েছে ভেতরে, আর বাইরে তো পটল রয়েছেই। তো চলো একটুখানি কেটে মুখে দিয়ে দেখি।
হুম, অসাধারণ,
বসা বলো বসা বসা দাঁড়া চলেছে।
অসাধারণ, অসাধারণ।
Mm.
হুম, ভাতের সাথে এটা বেশি ভালো লাগবে, যেহেতু ডিমের জিনিস, ভাতের সাথে খেতে ভালো লাগবে।
Mm. Mm, yummy.
Yummy. চলো।